সম্প্রতি চুমুকাণ্ডে বেশ আলোচনায় উঠে আসেন ভারতের বর্ষিয়ান সঙ্গীত শিল্পী উদিত নারায়ণ। মঞ্চে গান গাইতে গাইতে নারী ভক্তের গালে চুমু খান তিনি। তবে এক নারীকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু খাওয়ায় বিষয়টি নিয়ে শুরু হয় বিতর্ক। খ্যাতনামা শিল্পীর পক্ষে বিপক্ষে দ্বিধা বিভক্ত হয়ে পড়ে শোবিজ অঙ্গন। তবে সেই ঝড় কিছুটা শান্ত হয়েছে। চুমুকাণ্ড নিয়ে তীব্র আলোচনা কমে এসেছে। তবে এরই মধ্যে আগুনে নতুন করে হাওয়া দিলেন অভিনেত্রী কুণিকা সদানন্দ। চুমুকাণ্ডের প্রসঙ্গ তুলে উদিত নারায়ণের পাশে দাঁড়ালেন তিনি। কুণিকা ভারতের বর্ষিয়ান গায়ক কুমার শানুর প্রাক্তন প্রেমিকা ছিলেন। কুণিকার মতে চুমু খেয়ে উদিত কোনো ভুল কাজ করেননি, পুরুষ বলেই এখন তাকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। উদিত নারায়ণের চুম্বন কাণ্ড নিয়ে এমন মন্তব্য করলেন অভিনেত্রী। কুণিকার কথায় পুরুষ বলে শুধু উদিতকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে কেন? ওই নারীও তো নিজেই এসেছিলেন। সম্প্রতি এক পডকাস্টে যোগ দিয়ে এসব কথা বলেন অভিনেত্রী। কুণিকা সদানন্দ বলেন, উদিত নারায়ণ চুমু খেয়ে বেশ করেছেন, তবে ভুল জায়গায় চুমু খেয়ে ফেলেছেন। ওর গালে চুমু খাওয়া উচিত ছিল। এরপরেই অভিনেত্রী বলেন, এ ঘটনায় আমি কারো দোষ দেখছি না, কারণ ওই মেয়েটিও তো নিজে থেকে এগিয়ে এসেছিল। তাহলে পুরুষ বলে উদিতকেই শুধু দোষারোপ করা হবে কেন? কুণিকার এমন মন্তব্যে সামাজিক মাধ্যমে আবারও জেগে উঠেছে সেই বিতর্ক। এবার অভিনেত্রীকেও দোষারোপ শুরু করেছেন নেটিজেনদের একাংশ। কেউ কেউ আবার তার কথায় সমর্থনও ব্যক্ত করেছেন।